পারতাছি। এরপরে এটা সরি মানে বস্তা করুন দিব, ওই কাউন হিসাবে বেচা কিনা হবে। ষোলো ফোনে এক কাউন।
ষোলো ফোনে এক কাউন্ট।
হুম,
এগুলা মানে এক কাউন্ট কত টাকা করে বিক্রি করেন এখন?
এক কাউন বিক্রি করছি গতকালকে আঠারোশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, business idea twenty four পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি রয়েছে সেটি হচ্ছে সুপারি নিয়ে কিভাবে আপনারা বিজনেস করতে পারেন এবং এই সুপারিগুলা কিভাবে পাড়া হয় এবং এই সুপারিগুলা কিভাবে সংরক্ষণ করা হয় এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো সরাসরি বাগানে থেকে কিভাবে সুপারি পাড়া হয় এবং এই সুপারিগুলোর প্রাইস কত টাকা রয়েছে এবং এই সুপারিগুলা কিভাবে বাগান মালিকেরা বিক্রি করে, এই বিষয়ে আজকের সম্পূর্ণ ডিটেলস আমি আজকে এই ভিডিওতে ডিটেলসভাবে তুলে ধরবো। তো আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আমরা সরাসরি এই বাগানের যে মালিক রয়েছে তার সাথে আমরা কথা বলবো যে ওনারা কত টাকার বাগান রয়েছে এবং এই সুপারিগুলা কিভাবে পাড়া হয় এবং এগুলা কিভাবে বিক্রি করে। আজকে আমরা তার সরাসরি তার ওনাদের সাক্ষাৎকার নিচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
যে আঙ্কেল, আমরা আসলে আপনাদের দেখতে পাচ্ছি যে আপনারা হিউজ পরিমাণের বাগান রাখছেন। আমরা এখন এই বছরে আপনারা কত টাকার বাগান রাখছেন?
আমরা সতেরো লাখ টাকার বাগান রাখছি।
আপনারা সতেরো লাখ টাকার বাগান রাখছেন। এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলা মূলত আপনারা কিভাবে বিক্রি করেন বা কিভাবে পারেন?
এগুলা মানে ওই টাঙ্গা সহ হিসাবে পারতে আছি,
টাঙ্গা সহকারে পারেন।
টাঙ্গা সহকারে পারতে আছি। এরপরে এটা সরি মানে বস্তা করুন দিব, ওই কাউন হিসাবে বেচা কিনা হবে। ষোলো ফোনে এক কাউন।
ষোলো ফোনে এক কাউন্ট।
হুম,
এগুলা মানে এক কাউন্ট কত টাকা করে বিক্রি করেন এখন?
এক কাউন বিক্রি করছি গতকালকে আঠারোশো বিশ টাকা করি, এর আগের তারিখে বেচছি আঠারোশো টাকা করি। আবার সামনে বাজার বাড়তেও পারে, দুই হাজার হইতে পারে, উনিশশো হইতে পারে, এটা কওয়া যাবে না।
ও আচ্ছা, মানে এই সুপারিগুলোর বাজার মূলত কমে বাড়ে, বাজার অনুযায়ী রাখা হয়।
হ্যাঁ
আর বর্তমানে যে সুপারিগুলো রয়েছে অনেকে আছে যে সংরক্ষণ করার জন্য চাচ্ছে, এগুলা কি সংরক্ষণ করার উপযোগী হচ্ছে নাকি এখন?
হ্যাঁ, এখন এই মানে এই সময় মানে উপযুক্ত হয়েছে, মানে কার্তিক মাস আই গেছে তো, কার্তিক মাসের ভিতরে মানে সুপারি কেউ যদি ভিজা ভিজাতে পারবে, কেউ যদি মনে করেন হাউজে রাখে তাহলে হাউজে রাখতে পারবে, কেউ টাঙ্কিতে রাখলে টাঙ্কিতে রাখতে পারবে, মানে কেউ ডামে করে যদি রাখে তো ডামে রাখতে পারবে, আবার কেউ যদি দোতলা ছাদের ফেনি শুকায় শুকায় রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি। এই সুপারিগুলা কিভাবে কিভাবে সংরক্ষণ করা যায়, কতভাবে সংরক্ষণ করা যায়, কোন কোন পদ্ধতিতে সংরক্ষণ করা যায়?
এই এটি যে কোনো মতে আমরা বাজারের দিন সংরক্ষণ করতে হইব, বাজার ছাড়া উভয় কোনো সংরক্ষণ হইব না।
মানে আপনারা সংরক্ষণ মানে কি আপনারা এবার মানে আপনাদের কাছে যদি সরাসরি কেউ আসে নেওয়ার জন্য তাহলে কি আপনারা দিতে পারবেন না?
হ্যাঁ, কেউ যদি সরাসরি আমাদের কাছে আসে তাহলে আজকে আমরা নেব, তাহলে আমরা আজকে দিতে পারবো।
ও, আপনাদের কোনো মানে হাটবার নাই আপনাদের কাছে, কোনো হাটবার থাকে না, যে কোনো দিনে আপনারা এই মালগুলো দিতে পারেন।
যে কোনো মতে, যে কোনো না না আমাদের কাছে কোনো হাট বাজার নাই, মানে যে কোনো মতে আমাদের সাথে আলাপ করবে, আলাপ করলে মনে করেন সে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে বড় সাইজের যদি কেউ শুধুমাত্র বড় সাইজের সুপারিগুলো নিতে চায় সেক্ষেত্রে কি আপনারা দেন আলাদাভাবে?
না মানে আলাদাভাবে দেওয়া যাবে, যাবে যে মানে ওটার সাইজ করতে হবে, বাসি সাইজ করে তারপরে দেওয়া যাবে।
ও সাইজ করে বিক্রি করলে প্রাইসটা অনেক বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ, সাইজ করে বিক্রি করলে ওটার দামও বাড়বে এবং ওটার বিক্রিও টাকাও আসবে।
ওটা টাকা বেশি হবে। আপনারা যদি সাইজ করে বিক্রি করেন তাহলে কাউন্ট কত টাকা আসবে?
সাইজ করে বিক্রি করলে কাউন্ট চব্বিশশো টাকা পড়বে।
কাউন্ট চব্বিশশো টাকা পড়বে। তো আপনারা এই সুপারিগুলো যারা পারে তাদেরকে মানে পার পিস হিসাবে করে দেন না গাছ উঠলে টাকা করে দেন?
না না, তাদের ওই টাঙ্গা শ হিসাবে, মানে শ হিসাবে মনে করো ছয়শো টাকা শ দেওয়ান লাগে, ছয় টাকা পিস।
মানে এক এক টাইঙ্গা সুপারি পারলে তাদেরকে ছয়শো টাকা দেওয়া লাগে, মাইয়া সরি ছয় টাকা দেওয়া লাগে, ছয় টাকা দেওয়া লাগে, ছয় ছয়শো টাকা।
এক টাঙ্গা সুপারি পারলে ছয় টাকা টাকা লাগে। হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে এখানে এনারা এবার সতেরো লাখ টাকার বাগান রাখছে। তো আপনারা যদি সুপারি নেন সেক্ষেত্রে আপনারা সরাসরি বাগান থেকে এসে এই সুপারিগুলো নিতে পারবেন। এবং আপনারা যদি আমরা ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা আলাপ করলে ওই নাম্বারে আলাপ করলে আপনারা কুরিয়ার মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে মালগুলো আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্টের মাধ্যমে।
আলাপ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এটা আপনারা এই যে এখন যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা সংরক্ষণের উপযোগী। আপনারা এই সুপারিগুলো একবারে নিয়েই পানিতে হাউজে রেখে সংরক্ষণ করতে পারবেন। এবং আপনার যদি পুকুর থাকে তো সেক্ষেত্রে পুকুরের মধ্যে এই সুপারিগুলো আপনারা বস্তা বোঝাই করে পানিতে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে এই সুপারিগুলো এক বছর পর্যন্ত, মানে এক বছর পর্যন্ত এই সুপারিগুলো নষ্ট হবে না, খুব ভালো থাকবে। আপনারা এক বছর পরে এই সুপারিগুলো বিক্রি করতে পারবেন। তবে এক বছর ভিতরে আপনার যে কোনো সময় আপনার যদি দাম বেশি হয়, মানে আপনার কেনার থেকে দাম বেশি হলে আপনার লাভ হলে আপনি এই সুপারিগুলো বিক্রি করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব সরাসরি যারা সুপারি পাড়ে, মানে যারা ওই মালিকদের যারা সুপারি পাড়ে তাদের কাছ থেকে, তারা তাদের কাছে চলে যাব, তারা কিভাবে এই সুপারিগুলো পারে এবং কিভাবে এই সরাসরি চলে যাব এখন তাদের কাছে।
আপনি এই মাথা যান।
আমি ওই যাই
হ্যাঁ, এই কোন তো না হাড়ি মেয়ে।
রান করে গাছ গাছ
এটা লইলো আগে।
পাত্র সবনে আল্লাহ ব্যাক ইন্দি কাকু ইন্দি করতে কোনার মাথা রাখছে আমার বুদ্ধি এ কোনা।
ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি যারা এই সুপারিগুলো পারে তাদের কাছে। তারা কত প্রতিদিন কত কত সুপারি পাড়তে পারে বা কত গাছ উঠতে পারে এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বরকাতু।
জি ভাই ভালো আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি মূলত সুপারি পারেন, আর কি কি পারেন আপনি?
জি, আমি ডাব পাড়ি, নারকেল পাড়ি।
ডাব, নারকেল, সুপারি পারেন।
জি,
আপনি যে সুপারি মানে একদিন একদিনে কত গাছে আপনি উঠতে পারেন?
এই আটশো নয়শো এক হাজার।
আটশো নয়শো এক হাজার গাছে উঠতে পারেন।
জি জি।
প্রতি গাছে আপনার কত টাকা দিয়ে থাকে?
প্রতি গাছে আমাদেরকে আপনার আটশো টাকা দেওয়া লাগে।
আট টাকা প্রতি গাছে দেওয়া লাগে। তার মানে আপনি যদি এক হাজার গাছে উঠেন তার মানে কত টাকা ইনকাম আসতেছে?
জি।
আটশো টাকা, সরি আটশো হাজার টাকা।
না, আটশো হাজার টাকা, আটশো হাজার।
একদিন আপনি আটশো হাজার টাকা ইনকাম করেন।
জি, হয়, অনেক সময় হয়, অনেক সময় হয় না।
মাশাআল্লাহ, আপনার তো ভালো ইনকাম হচ্ছে। তাহলে আপনার যে এই মানে এক গাছে উঠতে আপনার কেমন পরিশ্রমী হয় বা আপনার কেমন লাগে আপনার উঠতে?
তো ভাই অনেক কষ্ট লাগে, অনেক অনেক কষ্ট হয় গাছ উঠতে, এমনকি জিমকা আট দিন টাকা নেই, অনেক ভালো লাগে, অনেক কষ্ট করে আমরা পরিশ্রম করে পারি।
জি।
তো আপনার এক গাছ উঠতে আরেক গাছে যাই, এটাই আমাদের ইয়া। এক গাছ দুইটা পুরো বাগান আলাদা, আমরা সব সবাই নামাই ফেলি।
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে এক গাছ থেকে অন্য গাছে গিয়ে এই সুপারিগুলা খুবই দক্ষতার সাথে এই সুপারিগুলা পাড়া হয়ে থাকে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অক্ষত অবস্থায় এই সুপারিগুলা নামানো হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকমের কোয়ালিটির সুপারি রয়েছে, কাঁচা পাকনা ভালো প্রিমিয়াম কোয়ালিটির মাল রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে যে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করে আপনারা এই ভালো কোয়ালিটির সুপারিগুলো নিতে পারবেন। আর আপনারা চাইলে গাছের একবারে বাগানে এসেও সরাসরি এই সুপারিগুলো কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। নেক্সট কী ধরনের ভিডিও আপনাদের আমাদের কাছে আশা করেন অবশ্যই ভিডিও কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।